হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বিমানবন্দর। চলুন আজকে আপনাদেরকে নিয়ে আমি বর্তমানে বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দরটি ঘুরে আসি। আপনারা দেখলে খুবই আপনার মনটা ভরে যাবে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। চলুন হাঁটতে হাঁটতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে দেবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। সিলেটের ওসমানী বিমানবন্দর এবং চট্টগ্রামের শাহ আমানত শাহ বিমানবন্দর এবং বাংলাদেশের সবচেয়ে বড় বিমানবন্দর হলো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। তিনটা টার্মিনাল রয়েছে, টার্মিনাল এক, টার্মিনাল দুই, টার্মিনাল তিন এবং টার্মিনাল এক এবং দুইয়ের মধ্যে পাঁচটি গেট রয়েছে। এই পাঁচটি গেট হলো প্রবাসী যাত্রীদের জন্য। আর ছয় নম্বর যে গেটটি রয়েছে এটা হলো আপনার ভিআইপি যাত্রী, যারা বাংলাদেশ ক্রিকেটার অথবা যারা ভিআইপি আছে তাদের জন্য এই গেটটি সংরক্ষিত রয়েছে। কথা শেয়ার করতে করতে আপনাদেরকে নিয়ে চলুন বিমানবন্দরটি ঘুরে আসি। দেখুন আজকে ভাই এখানে এত হাজার হাজার কর্মী রয়েছে ভাই, যেটা আমার কল্পনার বাইরে ছিল। আমি মনে করি না যে এত কর্মী আজকে এখানে আমার সাথে দেখা হবে। বাংলাদেশের অর্থনীতির প্রধান খাত হলো আপনার রেমিটেন্স। যে রেমিটেন্স যোদ্ধারা দেখুন আজকে বাংলাদেশ ছেড়ে ত্যাগ করতেছে। আসলে ভাই এই ত্যাগ করাটা খুবই আমার কাছে কান্নাদায়ক লাগে। এই প্রবাসী যোদ্ধাদেরকে আমি সালাম নিবেদন করতেছি এবং তাদেরকে আমি অনেক অসংখ্য অন্তরের অন্তঃস্থল থেকে আমি ভালোবাসি। তার কারণ হলো তারা বাংলাদেশকে সচ্ছল রেখেছে তাদের আয়ের মাধ্যমে দিয়ে। আপনাদেরকে চমৎকার একটা জিনিস দেখাই। দেখুন যারা বিদেশে প্রবেশ করেন তারা এই জিনিসগুলো দেখে নিতে পারেন কিভাবে আপনার চেকিং হতে পারে। এই জিনিসগুলো আপনি দেখলে আপনার আর মাইন্ডে কোনো কিছু থাকবে না। যারা বিদেশে প্রথমবারের মতো যাবেন তারা এই জিনিসগুলো আপনারা দেখে নিতে পারেন। তার কারণ হলো আপনারা বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে আসলে ভাই আমি কখন থেকে কী করবো। যখন তারা গেট দিয়ে ঢুকবেন তখনই আপনাদেরকে চেকিং করে ফেলবে। যখন চেকিং করবে তখন আপনারা ভয় পাবার কোনো কারণ নয়। তার কারণ হলো তাদের একটা দায়িত্ব, এই জন্য তারা চেকিং করতেছে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেন।